আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
রাবণের বিরুদ্ধে রামের বিজয় হয়েছে।
লক্ষ্মণ, এই বিজয় কেবল রামের নয়, তোমাদের সবার। তুমি, মহারাজ বিভীষণ, মহারাজ সুগ্রীব, বীর হনুমান, অঙ্গদ, জাম্বুবান, নল, নীল আর এই সমস্ত বানর সেনা, এদের সবার সহায়তাতেই ram এই যুদ্ধ জিততে পেরেছে। এই জয় তোমাদের সবার।
প্রভু, নিজের সেনাদের প্রশংসা করা আপনার মহানতা।
তা না হলে ত্রিলোকেতে এমন কোনো যোদ্ধা নেই যে আপনার সামনে দাঁড়াতে পারবে।
যে রাবণকে দেবতারাও পরাস্ত করতে পারত না, আজকে আপনি তা সম্ভব করে দিয়েছেন। তাই সবাই বলেন আপনি কোনো সাধারণ মানব নন। প্রভু, আপনাকে শত শত প্রণাম। ধন্য আপনি।
যার থেকে চলে যায় অহং দম্ভ, সে পায় ব্রহ্মের স্বরূপ। এসে যথা মেশে বিন্দু সিন্ধুতে, তেজ তেজ পুঞ্জে যথা মেশে।
দাদা, দাদা আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন দাদা।
মহারাজ বিভীষণ,
লক্ষ্মণ ভাই, আজ আজ সমস্ত লঙ্কা শূন্য হয়ে গেছে, শূন্য হয়ে গেছে সমস্ত লঙ্কা। পুলস্ত্য পরিবারে আধার নেমে এসেছে। বীরবর, একটা বাণ, একটা বাণ আপনার তুরির থেকে ছুঁড়ে আমার কলঙ্কিত জীবনকে শেষ করে দাও। আজকে আমার জীবন আমার শুলের মতো বিঁধছে, শুলের মতো বিঁধছে।
মহাশয়, আমি আপনার বেদনা অনুভব করতে পারছি। এখন পুলস্ত্য বংশকে বাঁচিয়ে রাখার জন্য ধৈর্য ধরে এই কষ্টকে তো সহ্য করতেই হবে।
না বীরবর লক্ষ্মণ, আজ আজ আমার সমস্ত সংসারকে বিষাদ বলে মনে হচ্ছে। চারিদিকে চারিদিকে শুধুই অন্ধকার দেখা যাচ্ছে।
মহারাজ বিভীষণ মিত্র, আপনি স্বয়ং পরম জ্ঞানী। যে যোদ্ধা আপন মহৎ আকাঙ্ক্ষা আর অভ্যুদয়ের জন্য যুদ্ধে উত্তীর্ণ হন, যে কোনো লক্ষ্যের জন্য যুদ্ধক্ষেত্রে পরলোক প্রাপ্তি হন, তার জন্য কখনো শোক করা উচিত নয়। লঙ্কাধিপতি আপন সম্মানের জন্য আর অসুর জাতির গৌরব বজায় রাখার জন্য যে মৃত্যুবরণ করেছেন, তা পূর্বকালের মহাপুরুষদের বলা বীরের মৃত্যু। ক্ষত্রিয় বৃত্তির আশ্রয়কারী পুরুষদের যদি রণে মৃত্যু হয়, তাহলে তা ওনার কাছে বড় সম্মানের। এটাই শাস্ত্রের সিদ্ধান্ত। এবার আপনি তাত্ত্বিক বুদ্ধির আশ্রয় নিয়ে আপন মনের সন্তাপ দূর করুন, আর এরপরে যে দায়িত্বপূর্ণ শ্রাদ্ধকর্ম আছে তার কথা ভেবে নিজেকে তৈরি করুন।